বলছিলাম কি, এই পেঁয়াজিগুলো না তেলে ভাজা নয়, আর আপনি weight loss diet plan follow করলেও এই পেঁয়াজিগুলো কিন্তু নির্দ্বিধায় খেতে পারেন। কি ভাবছেন আপনাদের সঙ্গে আমি পেঁয়াজি করছি? করছি তো, এগুলো তো পেঁয়াজি, হেলদি পেঁয়াজি। রেসিপিটা দেখুন বুঝতে পারবেন।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
চলুন তাহলে সবার প্রথমে পেঁয়াজির মিক্সচারটা বানিয়ে নিই। তো আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি, বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে এই তিনটে উপকরণ একসাথে খুব ভালো করে হাত দিয়ে এভাবে একটু চটকে নিচ্ছি। এতে পেঁয়াজগুলো সুন্দরভাবে খুলে যাবে আর একটু সফটও হয়ে যাবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি যাতে কালারটা ভালো হয়। আর তার সাথে দিচ্ছি 2.5 চামচ মতো বেসন এবং 1 চামচ মতো চালের গুঁড়ো। পেঁয়াজির ব্যাটার তো আপনারাও বানাতে জানেন, আপনারা যেমন বানান আমিও তেমন বানাচ্ছি। একটু ভাজা মশলা গুঁড়ো দিয়েছি ওই হাফ টিস্পুন মতো, আর হাফ টিস্পুন মতোই দিলাম এখানে আদা রসুন বাটা। তারপর সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। প্রথমে জল ছাড়া মিশিয়েছি, পেঁয়াজ থেকে ধনেপাতা থেকে একটু তো জল ছেড়েছেই, তারপরে জাস্ট 1 চামচ মতো জল দিয়ে আবার এটা মেখে নিয়েছি। ব্যাস, পেঁয়াজির মিশ্রণ এখানে একদম রেডি। এবার হাওয়া মেশিনটাকে নিয়ে এসেছি। আরে হাওয়া মেশিন মানে হচ্ছে এয়ার ফ্রায়ার। তো ওই হাওয়া মেশিনের যে প্লেটটা আছে ওই প্লেটটার ওপরে একটু তেল ব্রাশ করে নিয়ে তার উপরে এই পেঁয়াজির মিশ্রণটা থেকে অল্প অল্প করে পোর্শন নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। যেরকমভাবে আমরা পকোড়া বানাই সেরকমভাবেই দেবো। এই এয়ার ফ্রায়ারটাকে আমি যন্তর মন্তর ঘর বলি। কেন বলুন তো? হীরক রাজার দেশে যেমন যন্তর মন্তর ঘরে ঢুকিয়ে দিলে মগজ ধোলাই হয়ে যেত যে কোনো কারুর, এই মেশিনের মধ্যেও যে কোনো কিছু দিয়ে দিলে সেটা সুন্দরভাবে ফ্রাই হয়ে যায়, তাও আবার তেল ছাড়া। তাহলে হলো না বলুন এটা যন্তর মন্তর ঘর? আমার কাছে তো তাই। ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম যাতে আমার বাজে বকাটা একটু কম শুনতে হয় আপনাদের। যাকগে, পেঁয়াজির মিশ্রণটা সহ এয়ার ফ্রায়ারটাকে আমি আটকে দিলাম। এবার 200 ডিগ্রি সেলসিয়াসে প্রথমে 10 মিনিট টাইম অন করে দিলাম। আমার এই বাচ্চা এয়ার ফ্রায়ারটা কিন্তু একেবারে বেসিক মডেল, 2 লিটারের একদম বেসিক যে মডেলটা হয় সেটাই এটা। এটাতে টেম্পারেচার কিন্তু অলরেডি 200 ডিগ্রি সেলসিয়াসে সেট করাই থাকে। জাস্ট টাইমটা অন করে দিলেই এ চলতে থাকে। তো মিনিট পাঁচেক এয়ার ফ্রাই হওয়ার পর পেঁয়াজিগুলোর ওপরে আমি সামান্য একটু তেল ব্রাশ করে দেবো। ওই ব্রাশের সাহায্যেই ব্রাশে যতটুকু তেল আছে সেইটুকু নিয়েই সবকটা পেঁয়াজির ওপরে এভাবে একটু বুলিয়ে দিলাম। তারপর আবার এটাকে নিয়ে এয়ার ফ্রায়ারের মধ্যে সেট করে দেব। দিয়ে এটা যেরকম 5 মিনিট বাকি ছিল সেই 5 মিনিট এটাকে ফ্রাই হতে দেব। টাইম তো অলরেডি সেট করাই ছিল, তো এভাবেই এটা ফ্রাই হতে থাক। এদিকে 10 মিনিট হয়ে যাওয়ার পর এয়ার ফ্রায়ার তো আমার ডাকাডাকি শুরু করলো। দেখুন 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে, জিরোতে দাঁড়িয়ে আছে টাইমার। তো এবার এটাকে আবার আমি বের করে নেব, নিয়ে এবার এগুলোকে একবার করে উল্টে দেব।
মানে পেঁয়াজিগুলোকে উল্টে দেবো যাতে দুপিঠ থেকেই এটা ইভেনলি ফ্রাই হয়। অলরেডি পেঁয়াজিগুলো কিন্তু রেডি হয়েই এসেছে, মানে 80% মতো হয়ে গেছে। এবার জাস্ট উল্টে দিয়ে এটাকে আরও 5 মিনিট মতো এয়ার ফ্রাই করব, তাহলে পরে এটা সুন্দর মুচমুচে হয়ে যাবে। মানে তেলে ভাজা পেঁয়াজি যেমন মুচমুচে হয়, এটা তেমনই হয়ে যাবে। তো সবকটা পেঁয়াজি একবার করে আমি উল্টে দিলাম, দিয়ে এটাকে আবার এয়ার ফ্রায়ারের মধ্যে সেট করে দিয়ে টাইম দিয়ে দেবো 5 মিনিট মতো। 5 মিনিট পর এয়ার ফ্রায়ার আবার আমায় ডাকাডাকি শুরু করলো, তো আমি এসে এটা বের করে নিলাম এবং আমাদের পেঁয়াজি এখানে একেবারে রেডি। আওয়াজ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো কতটা মুচমুচে হয়েছে। তো এই পেঁয়াজিগুলো একটা প্লেটের মধ্যে ঢেলে রাখছি, আর বাকি যে পেঁয়াজের মিশ্রণটা রয়েছে সেটা আমি এই প্লেটের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি সেকেন্ড ব্যাচে আরও একবার পেঁয়াজিগুলো ফ্রাই করে নেওয়ার জন্য। যেহেতু আমার এয়ার ফ্রায়ারটা ছোট, সেই কারণে এখানে দুটো ব্যাচে আমায় পেঁয়াজিগুলো ফ্রাই করতে হলো। আপনাদের এয়ার ফ্রায়ার বড় হলে একবারেই হয়ে যেতে পারে। তো সেকেন্ড ব্যাচের পেঁয়াজিগুলো টোটাল 13 মিনিট ফ্রাই হওয়ার পর ওগুলো আমি বের করে নিয়েছি। তারপরে এই প্রথম ব্যাচের পেঁয়াজিগুলো আরও একবার দিয়ে দিলাম এর মধ্যে, এতে প্রথম ব্যাচের পেঁয়াজিগুলো আবারও গরম এবং মুচমুচে হয়ে যাবে। তো 2 মিনিট পর আমাদের সমস্ত পেঁয়াজি কিন্তু এখানে একেবারে রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। দেখুন ভেতর থেকে কিন্তু পেঁয়াজিগুলো একেবারে পারফেক্টলি কুকড। কাউকে বলে না দিলে সে কিন্তু বুঝতেই পারবে না যে এগুলো তেলে ভাজা নয়।
হাত পেতে দাঁড়িয়ে আছে।
আর যেহেতু এই পেঁয়াজিগুলো বানানোর জন্য আমরা তেলের ব্যবহার প্রায় করিনি বললেই চলে, জাস্ট কয়েক ফোঁটা তেল আছে হয়তো। তো যারা রোগা হওয়ার জন্য ডায়েট করছেন বা weight loss diet plan follow করছেন, তারাও কিন্তু এই পেঁয়াজিগুলো একেবারে নির্দ্বিধায় খেতে পারেন। তো এই যে আজকে আমি পেঁয়াজি করলাম, মানে পেঁয়াজি তৈরি করলাম আর কি, এটার রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আর এরকম আরও অনেক এয়ার ফ্রায়ার রেসিপি দেখার জন্য, মানে যদি দেখতে চান তাহলে সেটাও আমায় কমেন্টে জানাবেন। আর আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।